আসসালামু আলাইকুম। আমরা যারা গ্রামীণ সিম ব্যবহার করি, অনেক সময় দরকারি প্রয়োজনে আমাদের জিপি নাম্বারটার প্রয়োজন হয়। আমরা অনেকে আছি যে আমাদের জিপি সিমের নাম্বারটা আমরা নিজেরাও জানি না। তার জন্য আজকের ভিডিওতে দেখাবো যে আপনার মোবাইলে ডায়াল প্যাড ওপেন করে একটা ছোট্ট কোড ডায়াল করলে আপনি সেকেন্ডের মধ্যে আপনার জিপি নাম্বারটা চেক করে বা দেখে নিতে পারবেন। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম প্রয়োজনীয় ভিডিও এবং টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ফার্স্ট অফ অল আমাদেরকে ডায়াল প্যাডটা ওপেন করে নিতে হবে। ডায়াল প্যাড ওপেন করার পর টাইপ করবেন star two hash. Star two hash type করে আপনার গ্রামীণ সিমটি সিলেক্ট করে ডায়াল করে দিবেন। ডায়াল করার পর একটু লোড নেবে, তারপর আপনি আপনার নাম্বারটা দেখতে পারবেন। তো এভাবে খুব সহজে আপনি আপনার গ্রামীণ সিমের নাম্বারটা চেক করে নিতে পারবেন। তো দরকারি প্রয়োজনে আপনি আপনার নাম্বারটা ব্যবহার করতে পারবেন। যদি আপনার নাম্বার মনে না থাকে তাহলে আপনি স্টার টু হ্যাশ টাইপ করে খুব সহজে আপনি আপনার নাম্বারটা দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।